বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। আজ অনেক দিন পরে তোমাদের সাথে রান্নার রেসিপি শেয়ার করব। তো আজকে বাজার থেকে আর মাছ নিয়ে এসেছি, যে আর মাছ দেখো, এটা জ্যান্ত আর মাছ। তো এটার জন্য কী কী নিয়েছি, এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটা মিক্সিতে পেস্ট করব। পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন। আর এদিকে এরকমভাবে একটা আলু চার ভাগ করে নিয়েছি, এরকমভাবে একটু কষা কষা করব ওর জন্য। আর এই যে টমেটো। তো চলো আমি এই মশলাগুলো করে নিয়ে আসি, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমার মশলাটা করা হয়ে গেছে। এবার আমি মাছটার মধ্যে নুন হলুদ মাখাবো। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল, কারণ আর মাছটা খুব ফাটে, তার জন্য একটুখানি তেল মাখিয়ে নিলে একটুখানি কম ফাটবে। তো এবার ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। তো এদিকে আমি কড়াইটা গরম হতে বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হোক, তারপর তেল দেবো। তো কড়াইটা গরম হয়ে গেছে, এবার আমি তেলটা দেবো। তো তেলটা গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছাড়বো। এবার সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু এগুলো খুব ছেটে। এ দেখো ছিটতে শুরু করে দিয়েছে। তো মাছটা এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার গ্যাসটা আস্তে করে দিয়ে তারপরে ঢাকনাটা খুলবো। এবার উল্টে দেবো, এবার ঢাকনাটা দিয়ে দেবো। দেখো ফাটতে শুরু করে দিয়েছে। এবার মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নেবো। দেখো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো ভাজ, এই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। আলুগুলো ভাজা হয়ে গেছে দেখো, এবার আলুগুলো তুলে নেবো। তো এই তেলটার মধ্যে আমি আর একটুখানি তেল দেবো। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নে, এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার আমি মশলাটা দিয়ে দেবো। তো মশলাটা দিয়ে এবার ভালো করে একটু নাড়াবো।
এবার দেখো এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন, জিরে আর ধনের গুঁড়ো, হলুদ আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে আমি মিশিয়ে নেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দেখো এর মধ্যে টমেটো পিসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এই মশলাটাকে ভালো করে একটু কষাবো। এবারে এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে ভালো করে কষাবো। এটার মধ্যে এবার অল্প অল্প মশলা দেওয়া জলটা দিয়ে দিয়ে কষাবো। তো এটা দেখো তেল ছেড়ে এসছে, এবার আমি জল দিয়ে দেবো। এটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে বলে আমি জল ঢেলে দিলাম। এবার বেশি জল দেবো না এটার মধ্যে, কারণ একটু রসা রসা করবো। আর একটুখানি পরিমাণ জল দেবো যাতে আলুগুলো একটু সিদ্ধ হয়ে যায়। তো দেখো জল দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একটু ফুটে উঠুক, তারপরে মাছগুলো ছাড়বো, তারপরে ফিরে আসছি। দেখো দেখো ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর একটু ঝোলটা টেনে আসলে নামাবো। এটা প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি ওপর থেকে একটু এই যে গরম মশলা ছড়িয়ে দিচ্ছি। এ দেখো এবার আমি নামিয়ে নেবো এটা।
তো এই দেখো আমার আরমাছের রসাটা তৈরি হয়ে গেছে। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিও, আর নতুন বন্ধুরা আমার আইডিটাকে ফলো করে দিও। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো। আমি খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে, রান্নার ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।